শুভ নববর্ষ বন্ধুরা, নতুন বছরের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ নতুন একটা ভিডিও শুরু করছি। আপনারা দেখতে থাকুন যে আমরা কোথায় যাচ্ছি। এটা নিশ্চয়ই ঘরে বসে এরকম ড্রেস পরবো না, তা দেখে নিন প্রিয়া সোনা একটা কুর্তি পরেছে। এই দেখুন বন্ধুরা, রিয়া সোনাও রেডি হয়ে গেছে, আর বাবারও রেডি হয়েছে। মুখটা দেখলে মনে হচ্ছে পুরো বাংলার। তাহলে চলুন বন্ধুরা, যেতে যেতে অনেক কথা হবে, অনেক কিছু দেখবো, আপনারাও আমার সঙ্গে থাকুন। এখন কটা, তিনটে বাজে মনে হয়, আমরা তিনটে বাজে এখন আমরা বেরাচ্ছি। তাহলে চলুন আমাদের সঙ্গে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন তো রাতেরবেলা গেট খোলা নেই, তো বাবা উপরে তালা দিচ্ছে, আর আমরা এই গেটটা খোলার অপেক্ষায় দাঁড়িয়ে আছি গেটের কাছে। বাইরেটা পুরো অন্ধকার বন্ধুরা। অনেক দিন পরে ঘুরতে বেরাচ্ছি, নতুন বছর, মাকে একটু দর্শন করে আসি। তাহলে আমরা মায়ের কাছেই যাচ্ছি, কিন্তু কোন মায়ের কাছে যাচ্ছি আপনারা দেখতে থাকুন। কলকাতা শহরটা এমন যে রাত আর দিন বোঝাই যায় না বন্ধুরা। এই একটা খুব ভালো সুবিধা যে রাত্রে বেরালেও কোনো রকম ভয়ের কিছু নেই, কেননা দিনের মতনই লাগে। তাহলে চলুন দেখতে থাকুন আপনারা ভিডিওটা। তো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাব মায়ের মন্দিরে। আমরা তো এসেছি দক্ষিণেশ্বর, তা আপনারা বাইরের ভিউজটা একটু দেখে নিন। ওখানে ওরা সব ফটো তুলছে। বন্ধুরা ফাইনালি আমরা মায়ের মন্দিরের দিকে যাচ্ছি, আপনারাও চলুন আমাদের সঙ্গে। আসা মানে বেশি কিছু মেকআপ করতে পারিনি, আপনারা দেখে বুঝতেই পারছেন এই আমরা বেশি মেকআপ করতে পারিনি। তা আজকে মনে হচ্ছে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। এত ভালো লাগছে সকালবেলা, মানে এত কালারফুল সব দিকে, সবাই অনেক লোক এসেছে। ওই যে আমার বর কত দূরে দূরে যাচ্ছে, সব সময় দূরে দূরেই থাকে। আমরা ভেবেছিলাম আমরাই অনেক রাত্রে বেরিয়েছি বন্ধুরা, না আপনারা দেখুন দলে দলে লোক যাচ্ছে।
এত সকালে আর কত বেরাবে, এইটাই অনেক। তাই মনে হচ্ছে ওই দেখো ওই দিকটায় ভিড় কত, প্রচুর ভিড় হয়েছে এত সকালে। এখন তো বন্ধুরা সাড়ে পাঁচটা বাজে, মায়ের মন্দিরে আসতে আসতে আমাদের সাড়ে পাঁচটা বেজে গেছে। দেখে নিন।
ঠিক আছে, এখানে রাখতে গেলে বেকার টাকা লাগে।
না না ঠিকই আছে। যাই হোক, খুবই ভালো লাগছে। ফাইনালি মায়ের মন্দির পৌঁছে গেছি। আপনারা দেখতে থাকুন, আরো অনেক কিছুই দেখানোর আছে। আর আমাকে কেমন লাগছে বন্ধুরা? শুয়েছি অনেক রাত্রে, সত্যি সব যেন কালারফুল কালারফুল লাগছে। এটা এরিয়া ভিডিওটা আজকে এত বড় হয়ে যাবে, মানে কি করবো করবো না, এত ভালো ভালো মুহূর্তগুলো কি করে না নিয়ে পারি। বন্ধুরা তো আমার সঙ্গে আসেনি, তো বন্ধুদের জন্য তো আমার ক্যাপশন করে রাখতেই হবে।
ফাইনালি বন্ধুরা মায়ের জন্য প্রসাদ নিতে চলে এসেছি। এই যে যে ডালাটা সাজাচ্ছে, এই ডালাটা আমিই নিয়েছি। এরকম অনেক ডালা সাজানো ছিল ওই পাশে, ওই ডালাই দিতে চেয়েছিল। যখন আমি বললাম এরকম ডালা চাই আমার, তা আমার একদম পছন্দ হয়নি বন্ধুরা। কেননা আমি সামনে দাঁড়িয়ে থেকে আমি মায়ের জন্য ডালা সাজিয়ে নিতে চাই, বাট দোকানদারবাবু আমাকে সেরকম করেই ডালা দিয়েছে যেরকম আমি চেয়েছিলাম আমার মায়ের জন্য। তা এই ডালাটার মধ্যে আলতা, সিঁদুর, শাড়ি সব কিছুই আছে বন্ধুরা। আমি তো খুব খুশি, কেননা মায়ের কাছে পুজো দিতে এসে সব কিছু একদম ভালো ভালো হয়েছে। আর পুজোটা এত ভালো দিয়েছি, কেননা আমরা ফার্স্ট লাইনেই পুজোটা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। এখন তো একটু নাস্তা পানি করতে চলে আসলাম। পিয়াসোনা খুব মনটা খারাপ করে বসে আছে, কেননা সবার সামনে খাবারের থালা চলে এসেছে, কিন্তু পিয়াসোনার সামনে আসেনি এখনও, কেননা পিয়াসোনা তো অন্য কিছু অর্ডার দিয়েছে বন্ধুরা, সেই কারণে ওর একটু দেরি হচ্ছে। আর আমাদের খাবার চলে এসেছে। এবার আমি তো মা, আমি তো খেতে পারি না আগে থেকে। যাই হোক, ফাইনালি ওরও ধোসাটা চলে আসলো। এখানে আমরা অনেক গল্প করলাম, খাওয়া দাওয়া হলো। তো এবার মায়ের কাছে এসেছি, আর গঙ্গা মায়ের কাছে যাব না, এটা কখনো হয় বন্ধু? আর আমি মা, মা হয়ে তো সন্তানদের নিয়ে একটু গঙ্গা মায়ের কাছ থেকে ঘুরে যাব না বলুন? তা যাই হোক, গঙ্গা মায়ের কাছ থেকে ঘুরে গঙ্গা মায়ের আশেপাশে সব কিছু দেখলাম। এখানে এত সুন্দর জায়গাগুলো, দক্ষিণেশ্বর মানে যতটা কম বলবো ততটাই কম বলা হবে বন্ধুরা। সারাদিন যদি ঘুরি ঘুরে শেষ করা যাবে না। যাই হোক, এখন তো সব দিকটা আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে, পুরোটা তো আর ক্যাপচার করে আপনাদের দেখাতে পারছি না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখন আমরা ফাইনালি মন্দির থেকে বেরিয়ে বেরিয়ে যাব বলে ঠিক করছি। এবার যে কোন দিকটায় যাব, মা যে আমাদের কোন দিকটা পাঠাবে আমরা কিছুই জানি না।
বল, ফাইনালি আমরা চলে যাচ্ছি।
আর পুজোটা এত সকালে হয়ে গেছে, সাতটার ভিতর আমাদের পুজো হয়ে গেছে।
ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। মাকে ভালো করে দর্শন করেছি, অনেক দিন পরে খুবই শান্তি পেয়েছি যে এতটা ভোরবেলা আমরা এসেছি, সেটা আমাদের পূর্ণ হয়ে মাকে দর্শন করে শান্তি মনে অনেকক্ষণ মায়ের সামনে দাঁড়িয়ে দেখতে পেয়েছি মাকে, খুবই ভালো লেগেছে।
তো আমাদের হাতে সারাটা দিন বেঁচে আছে। আর বাড়ি থেকে বেরিয়েছি সেরকম ইচ্ছা নিয়ে যে আজকে সারাটা দিন ঘুরবো। তা এখন কোথায় যাব কিছু জানি না বন্ধুরা, আপনারা শুধু দেখতে থাকুন। আমরা এর পরের ভিডিওটাই দেখাচ্ছি যে কোথায় যাচ্ছি, কোথায় গেছিলাম।
আজকের একটা নতুন বছর মাকে দেখতে পেয়ে খুবই ভালো লেগেছে।
অবশ্যই আপনাদের জন্য আরেকটা ভিডিও আছে।
না পেয়েছো কতক্ষণ ধরে মায়ের সামনে দাঁড়িয়েছিলাম বলো?
আর আমার যদি কোনো নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা এসে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবেন বন্ধুরা।
ফাঁকায় ফাঁকায় পুজো দিয়েছি। আর এখন ভিড় হয়েছে, এখন দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়া নটা বাজে, তো আমাদের খাওয়া হয়ে গেছে।
আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ধন্যবাদ, thank you so much, কেননা আমাকে তো অনেক সাপোর্ট করেন। আপনারা যদি সাপোর্ট না করতেন এতটা আগে যেতে পারতাম না।
আর এখন আমরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করবো, তারপরে বাড়ি চলে যাবো।
আরেকটা জিনিস মজার জিনিস দেখাবো বন্ধুরা, যেতে যেতে একটা চশমা কিনলাম, দেখে নিন চশমাটা কেমন হয়েছে। বাট এই চশমাটা আমি নিইনি, এই যে পিয়াসোনার হাতে যেটা আছে এটাই নিয়েছি।
না না আমি
তো একদিন ভিডিও করে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেমন লাগে আমাকে দেখতে। ভালো থাকবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। আর আর পর।
আমি।